প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, এর আগে আমরা এই কৃষি নিয়ে আরও কিছু ভিডিও দিচ্ছি আপনাদের। সে ভিডিওগুলো আপনারা অনেক শেয়ার করছেন এবং কমেন্ট করছেন, এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা বেশি বেশি শেয়ার করছে এবং সবাইকে শেয়ার করার অনুরোধ জানিয়ে শুরু করছি আজকে আর একটা নতুন ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সেদিনকে ধান কাটা দেখাইছি, ধান কাইটাই না, এই যে ধানগুলারে মলাইয়া বাইরে রাইখা, এরপরে এই যে ধানের খড়গুলা, এগুলা গরুর জন্য এখানে রাখা হইতেছে, পরবর্তীতে গরু এগুলা খাইতে পারবে। এই পাশে যার একটা পুরনো আগের আছে, এইটা দেখলে গেলে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এইটারে এখন খাওয়াইয়ে শেষ করতে পারে নাই। হ্যাঁ, এই যে যারা কৃষক দেখতেছেন, এরা এদের গরু আছে, যার কারণে এই খড়গুলা গুছাইয়া রাখতেছে। এবং এই পাশ দিয়ে এই যে রোদ্রে শুকানো হয়েছে, হ্যাঁ, এই যে রোদ্রে শুকানো হয়েছে প্রিয় দর্শক, রোদ্রে শুকানোর পরে এইভাবে এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে খড়ের পালা, এই পালা দিয়ে রাখবে এবং একটা পর্যায়ে এখানে অনেক দিন থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে গরুকে খাওয়াবে। তো আমরা এখন আপাতত এটা দেখাইলাম, এরপরে আমরা আরো কিছু ফুটেজ আপনাদের তুলে ধরবো। সেটা আমরা আমরা আবার সেই কুলটার চক এবং সুনুরিয়ার চক বা যে মৌজাগুলো আর কি, সুনুরিয়া মৌজা বা কুলটা মৌজা, সেখানে যাব। সেখানে আমরা যে দেখি ওখানে কারে কারে আজকে পাই, যাদেরকে পাবো তাদের সাথে আমরা কথা বলবো। প্রিয় দর্শক দেখেন, এই যে আমাদের পাটের জমি, ধানের জমি, এর মাঝখানে দেখেন এই যে একটা বাড়ি বানিয়ে ফেলেছে। এইভাবে কিন্তু আমাদের ফসলের জমি কমে, কিন্তু কি করতে হবে, বসবাস তো করতেই হবে। বসবাসের জন্য এইভাবেই বাড়ি ঘর দুয়ার হয় আর ফসলি জমি কমে। এইভাবে আমাদের দেখা গেছে যে এখানে ধান লাগালে ধান হইতো, পাট লাগালে পাট হইতো, হ্যাঁ, এইভাবেই ফসলের জমি কমে। কিন্তু তারপরও বসবাস বা জীবনমানের জন্য এগুলো করতে হয়। এই আমাদের গ্রামের চিত্র। এটা আমাদের এই কুলটা মৌজায় সুনুরিয়ার পাশাপাশি আর কি, কুলটা মৌজার ভিতরে পড়ছে। তো এরপরে আবার আমরা অন্যদিকে যাব আপনাদের দেখানোর জন্য। তো ঠিক আছে, চলেন যাই, অন্যদিকে যাই।
এলে।
প্রিয় দর্শক, বলতে বলতে আমরা সেই বাড়ির মালিককে পেয়ে গেছি। দেখেন, আমরা বলছিলাম একটু আগে যে এইভাবে আমাদের ফসলি জমি কমে যায়, এইভাবে পর্যায়ক্রমে এক একটা বাড়ি হয়। এরপরে এই যে এই জায়গাটায় যদি বাড়ি না করতো তাহলে ধান পাট হইতো। আমি কথা কই আমার দিকে একটু দেখে দেখাই। তারপরে এখন যাই হোক, আমরা এই বাড়ির ভিতরে ঢুকে দেখি যে বাড়িতে যদিও বসবাস শুরু হয় নাই, একটা পজিশন করছে বাড়ির, কিন্তু এই বাড়ির মালিক এই যে আমাদের হাবিব ভাই, ওনাকে পেয়ে গেছি। এখন কি অবস্থা ভাই, এখানে কি করতেছেন আপাতত?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ, আপনারা আসছেন।
ওয়ালাইকুম সালাম।
আগে জানি না, আগে জানলে হয়তো ঠিক ভালোভাবে পোশাক আশাক করে আসতাম। যাই হোক, আপনারা এসে পড়ছেন।
না ঠিক আছে, আপনি তো কাজ করতে আসছেন এখানে, কি কাজ করতেছেন সেটাই বলেন।
আমি এখানে- আমি আসছি। এই যে ঘাস ঘাস আছে, এগুলো একটু পরিষ্কার করতেছি। গাছ গাছালি আছে, আম গাছ, ফল গাছ সবই আছে, এটা সবজি সবজি সবই আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো অনেক ফল গাছ লাগাইছেন দেখা যায়। এই যে কাঁঠাল গাছ আছে, এই পাশে এই পাশে আম গাছ আছে, হ্যাঁ
এগুলা পরিষ্কার করতেছি। কি করবো, নিজে তা নিজে এখন পরিষ্কার করা লাগে।
এই সুপারি গাছ আছে, নাকি নারকেল গাছ এটা ভাই?
হ্যাঁ, সুপারি গাছ, সুপারি গাছ আছে, কামরাঙ্গা আছে,
সুপারি গাছ, এই যে এই যে কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা গাছ আছে। হ্যাঁ, তো আইসা বাইরে পাই যে ভালোই হয়েছে।
অনেক পদের গাছ, ফল ফলালি গাছ আছে।
আর ওই পাশে শাকসবজিও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, শাকসবজি এখানে ঠিক আছে। এই পাশেও আছে এই যে মরিচ গাছ।
এই সাইডে আছে সব কিছু আছে, আনাজপাতি সবই আছে।
হ্যাঁ, মরিচ গাছ, এই যে এই যে এইটারে কি যেন বলে,
এই যে এটা চন্দনী দেখা।
চন্দনী, রেখা, রেহা, আমাদের দেশের ভাষায় রেহা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেবল হইতেছে একটু একটু। হ্যাঁ,
হ্যাঁ, মনে হয়
তো তাইলে আমরা আপাতত এখান থেকে চলে যাব, এখান থেকে বিদায় নিচ্ছি প্রিয় দর্শক।
এবার
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের মাঝে আমরা আসব, তখন দেখা হবে। ততক্ষণে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমরা সেই ধরনের ভিডিও আমরা ইনশাল্লাহ উপহার দেওয়ার চেষ্টা করব।
সেই ধরনের ভিডিও আমরা উপহার দেব। আপনারা দোয়া করবেন এই মনির ভাইয়ের জন্য, যাতে সে।
হ্যাঁ, তবে আপাতত কৃষি নিয়ে কিছুদিন কাজ করতেছি, তাই আজকে আর একটা কৃষির ভিডিও করলাম, এর আগে দুইটা করছিলাম।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। যাও।